আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। ধরো আমি ধরে নিলাম আপনি এখন গেম খেলছেন, ঠিক আছে, আর এদিক থেকে অপর প্রান্ত থেকে আপনার গার্লফ্রেন্ড অথবা অথবা আপনার ফ্রেন্ড সার্কেল আছে যে কল দিচ্ছে এবং মেসেঞ্জারে কল দিচ্ছে এবং এস এম এস করছে, আপনি এটা সিন করছেন না, তখন কিন্তু আপনার কাছে বিরক্ত লাগবে। আপনি চাইলে কিন্তু আপনি বিভিন্ন ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত থাকেন, কিন্তু অথচ ইন্টারনেট কানেকশনটা আপনার চালু থাকে, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে এস এম এস আসে, সেই অ্যাপসগুলো কিন্তু আপনি চাইলে ইন্টারনেট থেকে বন্ধ রেখে অন্য কাজগুলো, ইন্টারনেটের কাজগুলো আপনি করে নিতে পারবেন ইজিলি। ওই অ্যাপস কোনো সিগন্যাল পাবে না কোনো ইন্টারনেট কানেকশনের। তো এই জন্য আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে এটা তুলে ধরেছি যে কী করে করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম কিন্তু আপনাদের ওই কাজটি করার জন্য, মানে মেসেঞ্জার থেকে শুরু করে ইন্টারনেট কানেকশন বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে, যে আপনাকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিতে হবে, একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এরপরে আপনি এখানে লিখে দেবেন উইগো কাপ, ঠিক আছে, আমি উইগো কাপ লিখে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে প্রথম যে সাইটটা আছে, দেখেন বন্ধুরা, এই প্রথম সাইডে কিন্তু আপনারা কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। আমি কিন্তু ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে আর কি। শো হওয়ার পর এইখানে দেখেন সার্চ বার আছে, এই সার্চ বারে কী করবেন, আপনি একটা সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পর এইখানে লিখবেন নেট জিরো ওয়ান, ঠিক আছে, আমি নেট জিরো ওয়ানটি লিখে দিয়েছি। দেখেন আমি নেট জিরো ওয়ানটি লিখে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পরে প্রথম যে সাইটটা, মানে প্রথম যে ইটা আসবে, দেখেন এইখানেই একটা ট্যাব দিয়ে দেবেন আপনি, ঠিক আছে, আমি ট্যাব দিয়ে দেবো। দেওয়ার পরে দেখবেন যে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করবেন, করে কি করবেন আমি দেখাচ্ছি যে আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমার অলরেডি ইনস্টল করা আছে, এজন্য কিন্তু আমি দেখাচ্ছি না। তো যাই হোক, আমি কিন্তু অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। এই যে সেই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে, আমি এই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। এবার এই অ্যাপ্লিকেশনে ঢোকার পরে দেখেন এখান থেকে কিন্তু আপনার কিছু অ্যালাউ চাবে, আপনি সেই অ্যালাউগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে এই নিচে দেখেন একটা অপশান আছে, হ্যাঁ, এই যে এটা কিন্তু অন করে দিতে হবে অবশ্যই, এটা আপনি অন করে দেবেন। এ দেওয়ার পরে এরকম একটা ই আসতে পারে, অ্যাড আসতে পারে। এইবার কি করবেন, এইখান থেকে আপনি কোন অ্যাপসটার ই বন্ধ করবেন আর কি, ঠিক আছে, কোন অ্যাপসের ডাটাটা বন্ধ করবেন। আমি চাচ্ছি মেসেঞ্জারের ডাটাটা অফ করে দেবো, ঠিক আছে, এই যে দিয়ে আমি অন্য কাজ করব, ইন্টারনেট কানেকশনটা অফ করে দেবো। এই দেখেন এই মেসেঞ্জারের এটা আমি অফ করে দেবো। এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে অ্যাপসের ইন্টারনেট কানেকশনটা বন্ধ করব কি করে। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে এবং রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কতটা হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।